এই মাসের আগস্ট মাসের পনেরো তারিখ উনিশশো পঁচাত্তর সনে আমরা জাতির জনক বঙ্গবন্ধুকে হারিয়েছি হারিয়েছি বেগম ফজলুল ইসলাম মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদেরকে। এবং সেই সময় তারা যেটা চিন্তা করেছিল যে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলবে, বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলবে, কিন্তু সেটা করতে পারে নাই।
পরে ফোন করছিলাম, তোমার ফোন করেছিলাম,
আমরা সেই সময় যারা ছাত্রলীগ করতাম, আমরা সেই সময় স্লোগান দিয়েছিলাম, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে।
কালকে ফ্রি আছো কিনা নয়টা। না, সমস্যা নেই, কালকে কালকে মিছিল একসাথে।
আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে কোটি কোটি মুজিবের জন্ম হয়েছে এবং ইনশাল্লাহ বাংলাদেশে আজকে যে ইউনূস, সুদখোর ইউনূস পনেরোই আগস্ট করা নিষিদ্ধ করেছে, সে সেইটা করতে পারবে না।
ওকে ওকে।
কারণ বাংলার ঘরে ঘরে শোক সভা হবে, শোক মিছিল হবে, শোকের ছায়ায় বাংলাদেশ আজকে জড়িয়ে গেছে। তাই আমরা সবাইকে অনুরোধ করব, এই বাংলাদেশের সুদখোর ইউনূসকে হটানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একাত্তরের ঘাতক, পঁচাত্তরের ঘাতক, একুশে আগস্টের ঘাতক, সব ঘাতকের দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আর আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ দেশে বিদেশে এই ইউনূসকে হটানোর আন্দোলন চালিয়ে যাব।